কবিতা মিথ্যার অাঘাতে অামার সাদা শার্টটা লালে লাল। কবি মোহাম্মদ তারিক। মিথ্যা বড় ধরনের ছোঁয়াচে রোগ। একবার মনের আকাশে আশ্রয় নিলে ছড়িয়ে পড়বে সারা শরীরের রক্তকণিকায়। তারই নিষ্ঠুর প্রমাণ আমার সাদা শার্টটা রক্তাক্ত। দুচোখ দেখেও চুপ করে থাকে, আশ্রয় নেয় নির্বিকার নীরবতার ঘরে। বাস্তবতাকে প্রশ্ন করেছিলাম, এসব কি হচ্ছে? সে বলল, অর্থবিহীন জীবন চলাচলের পথ দুর্গম। মনের গভীরতা চাচ্ছে দিনের আলোয় হাসতে। মন কিছুতেই সকাল বিকাল বোঝে না। তোমার মায়াবী চুলের প্রতিচ্ছবি অচেনা স্বপ্নের মতো বহু স্বপ্ন ভেসে গেল আবেগ নামের মরীচিকায়। আবেগ ও মিথ্যা নগ্নতার অনেক সংঘর্ষ। আমাকে প্রশ্ন করে আমার কবিতার শিরোনামের মতো। সময়ের ঘড়ির কাঁটাটা বেমানান হয়ে গেছে আমার তোমার জন্য। শক্ত হাতে ধরে রাখতে চেয়েছিলাম একজনকে, অর্থহীন মনের করুণ পরিহাস ধরে রাখতে পারিনি। কিছু সাহস হাতে নিয়ে ধিক ধিক করে জ্বলে উঠতে চাই, পারি না। কেন যে আশার আলো কালো মেঘে ঢেকে যায়। তোমার ঠোঁটে কৃত্রিম মন কাড়া রঙের লেপন, মিথ্যার আশ্রয়ে ফুলের হাসি ফোটে। বিষাক্ত বারুদের হাজারো গন্ধের মতো, ভুল বললাম, হাজারো রাজাকারের নগ্ন হায়নার মতো। ওরা আমার মাথায় আঘাত করে। ওরা যখন আমার মাথায় আঘাত করে তখনই মায়ের করুণ বিলাপ শুনি, মায়ের হাজারো চিৎকার শুনি। অগণিত শান্তিপ্রিয় কবুতরের কান্নায় চাঁদের গ্রহণ লেগেছে আমার চারিদিকে। শ্রদ্ধা ও সহানুভূতিগুলি পালিয়েছে গুলিবিদ্ধ সৈনিকের শারীরিক যন্ত্রণায়। সম্পদের লোভ ও মিথ্যা প্রতারণার আঘাতে মানুষ খেকো রক্তের গন্ধ ও আপনজনের প্রতিহিংসার লাঠিপিটায় আমার সাদা শার্টটা রক্তের লালে লাল, আমার সাদা শার্টটা রক্তের লালে লাল, লালে লাল, লালে লাল।